আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে খুবই কার্যকরী পরীক্ষিত একটি তদবির নিয়ে উপস্থিত হয়েছি, একটি আমল, কোরআনে আমল। এই আমলটি যদি আপনারা করেন তাহলে আল্লাহ অত্যন্ত উপকার লাভ করবেন, যার মধ্যে কোনো মিস নেই। যারা এরকম রয়েছেন যে অনেক আমল করছেন কিন্তু কোনো আমল দ্বারা আপনারা পরিপূর্ণ ফল পাচ্ছেন না, অথবা কোনো আমল দ্বারা এরকম হয় কয়েকদিন আপনার কাজ হয় পরে আবার সেই আগের মতো হয়ে যায়, আপনাদের জন্য এই আমলটি ইনশাআল্লাহ এটা করলে সারা জীবনের জন্য প্রিয় মানুষ আপনার বাধ্য হয়ে থাকে, যদি আপনার উদ্দেশ্য সৎ হয়। অসৎ উদ্দেশ্যের জন্য এরকম আমল করে বিন্দু পরিমাণ উপকার পাবেন না। কিন্তু কিছু আবাল মার্কা মানুষ এরকমও রয়েছেন যারা অবৈধ উদ্দেশ্য কিন্তু এটাকে বৈধ মনে করে, পাপকে পাপ হিসেবে স্বীকৃতি দেওয়া দিয়ে এটা করা, এটা তো এক প্রকার পাপই। কিন্তু পাপকে যখন আপনি অবৈধ কাজকে বৈধ মনে করবেন, হারামকে যখন হালাল মনে করে এটা করবেন, তখন ঈমান চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এজন্য সবার জন্য এটার কোনো অনুমতি নেই। যারা যাদের মস্তিষ্ক ঠিক আছে, শুধু নিজের স্বার্থ না বুঝে অবশ্যই বুঝবেন যে এটা অবশ্যই সঠিক জায়েজ পন্থার, তাইলে আপনারা এটা করতে পারেন। যেমন একজনের বিয়ে হয়ে গেছে অন্যত্র, এখন আপনি এটা চাইতেছেন এই আমল করে আপনি আপনার প্রতি বাধ্য করবেন, এগুলো হচ্ছে সম্পূর্ণ অবৈধ কাজ। এখন আপনি আপনার দিকে দিয়ে একটু চিন্তা করবেন, যেমন আপনি বিয়ে করছেন, কেউ যদি আপনার প্রতি এরকম করতে চায় যে আপনার হাজব্যান্ডকে বা আপনার ওয়াইফকে সে তাবিজ করে এরকম নিয়ে যাবে, তখন আপনার কি মনে হবে? যদি আপনি বলেন যে না এটা সমস্যা নাই, তাহলে তো আপনি মানুষই না, আর আপনি তদবির করবেন। যদি বলেন যে না এটা তো কেমনে সম্ভব, এটা খারাপ কাজ, তাহলে আপনিও যে আরেকজনের এরকম করবেন এটাও খারাপ কাজ। যে কোনো কাজই করেন আগে নিজের প্রতি দেখবেন যে এটা কীরকম লাগে, তারপরেও যদি আপনি বুঝতে সমস্যা হয় যে আপনার কোনটা বৈধ কোনটা অবৈধ, তাইলে ফোন দিয়ে জেনে নিন, ঠিক আছে? আর বৈধ জিনিসের জন্য ফোন তোলার কোনো প্রয়োজন নেই, আপনারা আমল করবেন ইনশাআল্লাহ তাই উপকার পাবেন। আর অবৈধ জিনিসের জন্য ফোন দিয়ে আপনি জানবেন কেন? অবৈধ জিনিস কি দুনিয়াতে যদি এটা আপনি না জানেন, তাহলে তো আপনি মানুষ হিসেবে জন্ম নেওয়াই আপনার জন্য সমস্যা। কারণ আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছেন, যাদের চোখ আছে দেখে না, কান আছে শুনে না, অন্তর আছে উপলব্ধি করতে পারে না, ওরা উলাইকা কাল আনআম, চার পায়ে জন্তুর মতো, বালহুম আযাল, এর চেয়েও নিকৃষ্ট, উলাইকা হুমুল গাফিলুন, এরাই গাফিল জাতি। তো আপনার মতো গাফিলের ফোন আমার কাছে না আসাই ভালো, ঠিক আছে? যাই হোক, যাদের মস্তিষ্ক ঠিক আছে, হালাল হারাম বুঝেন, মানেন, আর সব কাজ করার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, এটাও আপনারা মনে প্রাণে বিশ্বাস করেন। আর এইসব হচ্ছে উসিলা, আমি যে বলতেছি এটার দ্বারাই যে আপনি উপকার পেয়ে যাবেন, আর উপকার পেয়ে গেলেই আমি অনেক সুনামধন্য কবিরাজ হয়ে যাব, আর উপকার না পেলে যে আমার আমলে কোনো কাজ হয় না আপনি বলবেন, ওইরকম কোনো কিছু নয়। উপকার দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, উপকার না দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। সারা দুনিয়ার মানুষ একত্রিত হয়ে আপনাকে চুল পরিমাণে কোনো উপকার করতে পারবে না, আর সারা দুনিয়ার মানুষ একত্রিত হয়ে আপনাকে চুল পরিমাণে কোনো ক্ষতি করতে পারবে না যদি আল্লাহ তাআলা না চান, ঠিক আছে? তো উপকার পাবেন কি না পাবেন সেটা আল্লাহ তাআলা জানেন, উপকার কতদিন টিকবে সেটা আল্লাহ তাআলা জানেন, কারণ ভবিষ্যৎ আল্লাহ তাআলা জানেন, কোরআন শরীফের একাধিক জায়গায় বলা আছে। এখন আল্লাহ থেকে বড় তো দুনিয়াতে আর কেউ নেই, এটা অবশ্যই তো আপনি জানেন। তো এটা যদি জানেন তাহলে আল্লাহর কথাও বিশ্বাস করবেন, ঠিক আছে? কবিরাজ ডায়লগপূর্ণ কথা শুনে বিশ্বাস করলেন আর পরবর্তীতে সব কিছু হারাইয়া পরবর্তীতে বললেন যে কবিরাজ বন্ড, কবিরাজ প্রতারক। কবিরাজ প্রতারক নয়, কবিরাজ বন্ড নয়, আসল বন্ড হচ্ছেন আপনারা নিজেরাই, ঠিক আছে? কারণ সঠিকভাবে যদি আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস রাখতেন তাহলে কবিরাজের কাছে আপনি প্রতারিত হতেন না। আর আল্লাহ তাআলা আপনাকে বিবেক বুদ্ধি দিয়েছেন, আপনি প্রতারিত হবেন কেন? তাহলে আপনি কোন ক্যাটাগরির মানুষ, আপনি নিজেকে একটু যাচাই বাছাই করবেন। আসুন এখন জেনে কি আমল করতে হবে। অবশ্যই কোরআন শরীফের একটি আয়াত, যেটা হচ্ছে বিসমিল্লাহ সহকারে আপনারা পাঠ করবেন। আর আয়াত যেটা সেটা হচ্ছে খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম, এতটুকু এতটুকু আপনি এগারো বার পাঠ করবেন। এগারো বার পাঠ করে কোনো জিনিসের উপর আপনি ফু দিবেন, এতে খাদ্যদ্রব্য যে কোনো জিনিস হোক, পানি জাতীয় হোক অথবা অন্য কোনো খাবার জাতীয় হোক, আপনি এটার উপরে ফু দিয়ে যে ব্যক্তিকে আপনি বাধ্য করতে চাইতেছেন সৎ উদ্দেশ্যে, নেক উদ্দেশ্যে, তাকে ওই খাবার আপনি খাওয়াবেন। যদি এরকম হয় যে সে মানুষ অনেক দূরে, তাকে খাওয়ানো কোনো অবস্থাতেই সম্ভব না, তাহলে তার নিয়ত করে অন্য কোনো মানুষকে আপনি খাওয়াবেন। এতে করে যে মানুষকে আপনি খাওয়াইছেন সে আপনার বাধ্য হবে না, আপনার বাধ্য হবে আপনার অন্তরে থাকা ওই মানুষ। কারণ আল্লাহ কোরআন হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইন্নামাল আমাল বিন্নিয়াত, সব কাজ নিয়তের উপর নির্ভরশীল, ওয়া ইন্নামা লিইমরিন মা নাওয়া, যে যেরকম নিয়ত করবে সে সেরকমই প্রতিদান পাবে। আপনার নিয়ত হচ্ছে ওই ব্যক্তিকে খাওয়ানো, কিন্তু সে দূরে, তাকে খাওয়ানো আপনার পক্ষে সম্ভব না। তাহলে আপনার কাজ হচ্ছে উসিলা হিসেবে চেষ্টা করা। চেষ্টা যতটুকু করবেন তার নিয়ত আপনি অন্য কাউকে খাওয়াইছেন, এতটুকু আপনার চেষ্টা, এর চেয়ে বাহিরে আর কোনো কিছু করা তো আপনার পক্ষে সম্ভব হচ্ছে না। তাহলে দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, ফল দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। আপনার কাজ হচ্ছে উসিলা করা, উসিলা হিসাবে এতটুকু যে চেষ্টা করছেন এতটুকুই বেশ, ঠিক আছে? আর আপনাকে কোনো কিছু করতে হবে না ইনশাআল্লাহ। এটুকু কেন্দ্র করে আল্লাহ তাআলা আপনার মনের উদ্দেশ্যকে পূর্ণ করবেন। ওই মানুষটা যদি আপনার জন্য কল্যাণ করা হয় তাহলে আল্লাহ তাআলা ওই মানুষটাকেই দান করবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? তো যাই হোক, সার সংক্ষেপ যে কথা সেটা হচ্ছে কোরআন শরীফের একটি আয়াত, যেটা হলো বিসমিল্লাহ সহকারে আপনারা পাঠ করবেন এগারো বার, খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া, এতটুকু এগারো বার আপনারা পাঠ করবেন। এগারো বার পাঠ করে আপনি কোনো জিনিসের উপর ফু দিয়ে ওই ব্যক্তিকে ওই জিনিস খাওয়াবেন, পানি জাতীয় হলে পান করাবেন। এতে করেই দেখবেন অল্প দিনের মধ্যেই সে আপনার বাধ্য হবে, যদি আপনার উদ্দেশ্য হান্ড্রেড পার্সেন্ট সৎ হয়ে থাকে। অসৎ উদ্দেশ্য, বিন্দু পরিমাণ অসৎ উদ্দেশ্য নিয়ে যদি আমল করেন বিন্দু পরিমাণ কোনো উপকার পাবেন না। কারণ কোরআন শরীফের আয়াত এসব আপনি নাজায়েজ কাজে ব্যবহার করলে আপনি নিজেই ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা অনেক বেশি। সুতরাং বুঝে শুনে যে কোনো সময় আমল করবেন, কোনো সমস্যা নাই, কিন্তু সৎ উদ্দেশ্য নিয়ে সৎ পন্থায় আমল করবেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার লাভ করবেন, ঠিক আছে? আর যদি ওই ব্যক্তি দূরে হয় তাহলে অন্য কোনো মানুষকে আপনি ওই খাবার খাওয়াই দিবেন। এতে করে আপনার যে ব্যক্তিকে অন্তরে নিয়ে আপনি অন্য মানুষকে খাওয়াইছেন, যে খাইছে সে আপনার বাধ্য হবে না, বাধ্য ওই ব্যক্তিই হবে যাকে আপনি অন্তরে নিয়ে খাওয়াইছেন ইনশাআল্লাহ। আপনার নিয়ত অনুযায়ী আপনি ফল পাবেন, ঠিক আছে? তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।